আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আমাকে কমেন্টে বলছিলেন যে লিচুর চারার কেন ভিডিও দিচ্ছেন না ভাই, লিচুর চারাগুলো দেখতে চাই। যে প্রিমিয়াম কোয়ালিটির যে চারাগুলো আপনারা চাচ্ছিলেন বারবার, আমি আজকে সেই চারাগুলো নিয়ে ভিডিও করতে আসলাম আমাদের লিচু বাগানে। দেখেন আমাদের লিচু চারাগুলোর কোয়ালিটি, প্রত্যেকটা চারার কোয়ালিটি সম্পূর্ণ চারা এগুলা। এই চারাগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন তো আপনারা সামনের বছরে এগুলোর থেকে ফল খেতে পারবেন, অর্থাৎ লিচু খেতে পারবেন। এই এখানে অনেকেই হয়তো বলবেন এখানে কি কি জাত আছে। এখানে ভিন্ন কোয়ালিটির লিচু চারা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলোর জাতের নাম হচ্ছে চায়না থ্রি, চায়না টু, বেদেনা, মুজাফফর এবং বোম্বাই। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, দেখেন এই চারাটি যদি আপনারা নিয়ে লাগাতে পারেন তো সামনের বছর এই ঝাগড়া চারা থেকে আপনারা হিউজ পরিমাণ লিচু পাবেন, গ্যারান্টি সহকারে। এই চারাগুলো থেকে আপনারা অনেক পরিমাণে লিচু পাবেন। আমাদের নার্সারিতে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে যে অনেক লিচুর চারা রয়েছে। অনেকে হয়তো বলবেন যে ভাই আপনি হয়তো একটা চারা সেল করবেন কি? অবশ্যই, আপনি যদি একটি চারা চান তো আমরা একটি চারা দেবো। আর আপনারা যদি বলেন যে ভাই আমার একশো পিস চারা লাগবে তাও দেবো। আর যদি কেউ বলেন এক হাজার পিস লাগবে, সমস্যা নাই ভাই, আমাদের নিজস্ব গাড়ি আছে, আপনারা এখানে আসেও নিতে পারবেন, আসে পছন্দ করবেন, আমরা নিজস্ব গাড়ির মাধ্যমে আপনাদের এই চারাগুলো আপনাদের গন্তব্য স্থানে পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই চারা গাছগুলো স্বল্প মূল্যে পাঠিয়ে দিয়ে থাকি, একদম পাইকারি রেটে।